আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের অনার্স ভর্তি পরীক্ষায় প্রশ্ন কেমন হয় সেই বিষয়টা নিয়ে আমরা তোমাদের সাথে আলোচনা করব। এইখানে আমরা নমুনা প্রশ্ন হিসেবে যে প্রশ্নটা নিছি সেটা দেখো, আমাদের দুই হাজার দশ এগারো সালে যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সেই ভর্তি পরীক্ষার ব্যবসায়িক শিক্ষার একটা প্রশ্ন আমাদের এখানে আমরা নিয়ে তোমাদের সেইটা দিয়ে আমরা প্রশ্নের প্যাটার্নটা কেমন হয় সেটা বোঝানোর চেষ্টা করব। দেখো, আমরা সবাই জানি আমাদের আগে কিন্তু অনেক আগে অনার্সে ভর্তির জন্য ভর্তি পরীক্ষা দেওয়া লাগতো, কিন্তু চোদ্দ পনেরো সালের পর থেকে নিয়ে আমাদের ভর্তি পরীক্ষাটা বাদ হয়ে যায়। আমাদের ইন্টারমিডিয়েটের যে রেজাল্ট সেই রেজাল্টের মাধ্যমে কিন্তু আমাদের ভর্তি করানো হইতো, কিন্তু আবারও আমাদের ভর্তি প্রক্রিয়া ফিরে আসছে। তার মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আগের যে প্রশ্ন প্যাটার্ন ছিল সেই প্রশ্ন প্যাটার্নের দিকে ফলো করলে আমাদের দেখা যাবে প্রায় নাইনটি সেভেন পার্সেন্ট বা নাইনটি এইট পার্সেন্ট কিন্তু আমাদের প্রশ্নের সাথে মিল থাকবে। মিল থাকবে বলতে প্রশ্নের প্যাটার্নের মিল থাকবে, প্রশ্নের মিল থাকবে না, আমাদের টপিকসগুলোর মিল থাকবে। তো সেইখানে আমরা এইগুলো দেখলে আমাদের পরীক্ষার প্রশ্নগুলো অনেক বেশি সহজ, প্রশ্নগুলো ধরতে সুবিধা হবে। এবং আমাদের সবসময় একটা জিনিস মনে রাখতে হবে, কোনো পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে সেই পরীক্ষার প্রশ্ন কেমন হয় সেই প্রশ্নগুলো আগে থেকে দেখে যেতে হবে, ঠিক আছে? তো আমরা বাজার থেকে যে বইগুলো কিনছি সেই বইগুলো তো প্র্যাকটিস করবো, পাশাপাশি তাদের কাছে বই নেই তারা এখান থেকে আগে নমুনা প্রশ্নটা দেখো, তারপরে কি কি পড়তে হবে সেই সিলেবাস সাজেশনটাও তোমাদের আমরা দিয়ে দেবো। ওকে, এইখানে তাহলে আমরা দেখো এখানে তোমাদের সাথে মূল আলোচনায় ফিরে আসি। এইখানে আমরা তোমাদের সাথে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করবো এটা ব্যবসায়ী শিক্ষার একটা প্রশ্ন, অর্থাৎ মানবিক ব্যবসায়ী শিক্ষার যে সমস্ত শিক্ষার্থী আছে তাদের একটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। প্রায় সবার একই টাইপের প্রশ্ন থাকে, তোমাদের গ্রুপের সাবজেক্টগুলো ছাড়া প্রায় সবার একই টাইপের প্রশ্ন থাকবে। এখানে দেখো আমাদের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষা দুই হাজার দশ এগারো। ওকে, দশ এগারো সেশনে আমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত ছিল যেটা সেটা এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল। দেখো আমাদের এটা সময় ছিল এক ঘন্টা এবং আমাদের মার্ক ছিল একশো মার্কের। তাহলে এখানে এই বিষয়টা আমরা ক্লিয়ার ধারণা পেয়ে গেছি এবং আমরা সবাই জানি যে এবছর আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে একশো মার্কের। আমাদের এইখানে নেগেটিভ মার্কিং নেই এবং আমাদের কাট আমাদের পাস মার্ক থাকবে পঁয়ত্রিশ। এই বিষয়গুলো আমরা সবাই জানি। যাই হোক, দেখো এবার আমাদের এখানে যে শর্তগুলো থাকে প্রশ্নটা দেখতে কেমন হয়। এখানে দেখো এক নম্বরে যেটা আছে, এক নম্বরে যে পয়েন্ট আছে সেই পয়েন্টটার দিকে একটু খেয়াল করো। এইখানে দেখো বলা হয়েছে প্রশ্নপত্রের সঙ্গে সরবরাহকৃত এমসিকিউর উত্তরপত্র নির্ধারিত স্থানে পরীক্ষার্থীর নাম, অর্থাৎ পরীক্ষার্থীকে নাম লিখতে হবে। তোমাদের প্রশ্নের সাথে একটা এমসিকিউর জন্য পেপার দেওয়া হবে, অর্থাৎ ওএমআর ওএমআর শিট দেওয়া হবে, সেটা আমাদের কি করতে হবে, নাম লিখতে হবে। তারপর লিখতে হবে পিতার নাম এবং এটা বল পেন দিয়ে সুস্পষ্টভাবে লিখতে হবে। দেখো কোনো প্রকার কাটাকুটি বা ঘষা মাজা করলে এবং নির্ধারিত স্থান ছাড়া অন্য কোথাও লিখলে পরীক্ষা বাতিল বলে গণ্য করা হবে। তাহলে এই বিষয়টা তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে আমাদের যেখানে নাম লেখার কথা সেইখানে নাম লিখতে হবে এবং কাটাছাটা করা যাবে না, আমাদের ঘষা মাজা করা যাবে না, তাহলে আমাদের খাতা বাতিল হয়ে যাবে। এই বিষয়টা তোমরা সবাই বুঝতে পারছো।
দেখো এখানে দুই নম্বরের দিকে আমরা খেয়াল করি, দুই নম্বরে বলা হয়েছে উত্তরপত্রে নির্ধারিত স্থানে ভর্তি পরীক্ষার রোল নাম্বার লিখতে হবে এবং বৃত্ত পুরাই ভরাট করতে হবে, ঠিক আছে, মানে ভরাট করতে হবে। এসব ক্ষেত্রে ঘষা মাজা সম্পূর্ণ নিষেধ। দেখো আমাদের অনেক সময় হয় কি, এখানে আমাদের এরকম একটা বৃত্ত দিয়ে আছে, আমরা এই বৃত্তটাকে করি কি, বৃত্তটাকে হাফ পরিমাণে ভরাট করি, ঠিক আছে, এরকম হাফ পরিমাণে ভরাট করি। এই হাফ পরিমাণে ভরাট করলে কিন্তু আমাদের হবে না। আমাদের যে বৃত্তটা দেওয়া থাকবে রোলের, রোলের যে এখানে আমরা বৃত্তটা থাকবে আমাদের রোল নাম্বারে, এসএসসি পরীক্ষায় বা ইন্টার এসএসসি পরীক্ষায় তোমরা যে রোল নাম্বার লিখছো সেইখানে যে হিসাবটা, এখানে আমাদের বৃত্তটা সম্পূর্ণ আকারে ভরাট করে দিতে হবে। সুন্দর করে তোমরা ভরাট করে দিবা যাতে এইখানে তোমার যাতে মিসটা না হয়, ঠিক আছে, এরকম ভাবে তোমরা ভরাটটা করে দিবা। ওকে, আমার এখানে মোবাইল স্ক্রিন এখানে সমস্যা আছে, তোমরা খাতায় এটাকে সুন্দরভাবে ভরাট করে দিবা, তাই না হলে কিন্তু এটা বাদ পড়বে। এখানে সেই বিষয়টা কিন্তু আমাদের স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয়েছে। ওকে, তারপরে আমরা দেখি আমাদের তিন নম্বরে যেটা বলা হয়েছে, দেখো বাংলা, ইংরেজি, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান এর উত্তর লিখতে হবে, উত্তর দিতে হবে। এছাড়া হিসাব বিজ্ঞান এবং ব্যবসায় নীতি ও প্রয়োগ বিষয়ে উত্তর দিতে হবে। দেখো আমাদের সায়েন্সে যারা আছে তাদের এইখানে তোমাদের এই যে এইখানে দেখো এই যে হিসাব বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষার নীতি যেটা আছে এটাই কথা বলা থাকবে। অর্থাৎ আমাদের এখানে বাংলার জন্য আলাদা প্রশ্ন অ্যান্সার করতে হবে, ইংরেজির জন্য আলাদা জায়গায় অ্যান্সার করার সুযোগ আছে সেখানে করতে হবে, তোমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয়ের জন্য বা সাধারণ জ্ঞানের জন্য সেটা আলাদাভাবে, এবং তোমাদের গ্রুপের সাবজেক্টগুলো আলাদা আলাদা সাবজেক্ট দাগানোর জন্য জায়গা, জায়গা থাকবে, সেখানে আমাদের দাগাইতে হবে, সেই বিষয়টা বলা হয়েছে। তারপর দেখো এই বিষয়গুলো কিন্তু আমাদের খুব সুন্দরভাবে খেয়াল করতে হবে, তাই না হলে কিন্তু আমরা বুঝতে পারবো না, আমাদের প্রশ্নই কিন্তু এরকমের নির্দেশনা দেওয়া থাকবে। তারপর দেখো চার নম্বরে আমাদের প্রত্যেক প্রশ্নপত্রের জন্য যে চারটি বৃত্ত আছে তার মধ্যে সঠিক বৃত্ত বেছে নিয়ে কালো কালির বলপেন দিয়ে ভরাট করতে হবে। আমরা দেখো কালো কালি দিয়ে ভরাট করতে হবে এবং এইখানে সঠিক উত্তর যেটা সেটাকে ভরাট করতে হবে। আমরা যদি একাধিক ভরাট করি তাহলে কিন্তু আমাদের উত্তর বাদ হয়ে যাবে। তারপর দেখো পাঁচ নম্বরে বলা হয়েছে বৃত্ত ভরাট করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। একটি বৃত্ত ভরাট করার পর তা কেটে দিয়ে আরেকটি বৃত্ত ভরাট করলে ওই প্রশ্ন উত্তর বাতিল হয়ে যাবে। তার মানে দেখো আমরা দুইটা বৃত্ত ভরাট করলে বা একটা বৃত্ত ভরাট করে যদি কেটে দেওয়া হয় তাহলেও আমাদের সেই কি হবে, ওই প্রশ্ন উত্তরটা আমরা অর্থাৎ প্রথমে একটা ভুল দাগাইছি সেই ভুলটাকে কেটে যদি, যদি আমরা পরের একটা সঠিকটাও দাগাই তাও আমার কি হবে, সেটা ভুল হয়ে যাবে, কারণ একই দাগে দুইটা দাগানো যাবে না। প্রথমে যদি তুমি একটা ভুল করে দাগিয়ে ফেলো সেটাকেই রেখে দিবা, কারণ কাটাকাটি করেও কোনো লাভ নেই, ঠিক আছে। এই কারণে ভুলটাই রেখে দিবা। যদি দুর্ভাগ্যক্রমেও যদি হয়ে যায়, মানে সৌভাগ্যক্রমে যদি হয়ে যায় তাহলে তো সেটা আলাদা ব্যাপার। যাই হোক দেখো আমরা পরবর্তী চলে আসি। পরবর্তী আমাদের দেখো ছয় নম্বরে যেটা যে নির্দেশনা থাকে, পরীক্ষা চলাকালীন কোনো পরীক্ষার্থী কক্ষ ত্যাগ করতে পারবে না, ঠিক আছে, পরীক্ষা শেষ হবে তারপরে বের হইতে হবে, যেহেতু আমাদের এক ঘন্টার পরীক্ষা থাকে। তারপরে বলা হয়েছে দেখো আমাদের পরীক্ষার সমাপ্তি ঘোষণার সঙ্গে সঙ্গে পরীক্ষার্থীরা লেখা বন্ধ করবে এবং এ, এগুলো আমাদের মেইন বিষয় না। এখান থেকে দেখো আমাদের মেইন নির্দেশনা যেগুলো সেগুলো আমাদের হয়ে গেছে। এখন আমরা জাস্ট প্রশ্নর প্যাটার্নটা কেমন হয় সেটা একটু দেখবো। দেখো এখানে এই নির্দেশনাগুলো দেওয়ার পরে তোমাদের এইখানে বাংলার জন্য এরকম একটা বক্স করা থাকবে। দেখো বাংলার জন্য তোমাদের মার্ক পঁচিশ সেটা দিয়ে দিচ্ছে। তারপর দেখো এখানে তোমাদের এমসিকিউ থাকবে, এরকম তুলসী গাছ সম্পর্কে একটা দেওয়া হয়েছে। তারপর দেখো কবর কবিতা সম্পর্কে দেওয়া হয়েছে। আমাদের তো এখন সিলেবাসে কবর নাই, কবর কবিতা নাই, তার মানে কবর কবিতা থেকে এখান থেকে আসবে না। তারপর দেখো আমাদের কোনটি স্ত্রীবাচক শব্দ, এটা ব্যাকরণ থেকে দেওয়া হয়েছে, ঠিক আছে। এরকম ভাবে তোমাদের প্রশ্ন থাকবে। আমাদের এখানে কি করতে হবে, সঠিক অ্যান্সার যেটা মনে করো আমার এখানে সঠিক অ্যান্সার, সঠিক অ্যান্সার হচ্ছে আমার মনে করো এখানে আহ বললাম মনে করো আমাদের এখানে ক দাগ হচ্ছে সঠিক অ্যান্সার, তোমার এখানে কটাকে সঠিকভাবে বৃত্ত দিয়ে ভরাট করে দিতে হবে, ঠিক আছে। মানে বৃত্তটা ভরাট করে দিতে হবে আমাদের এমসিকিউর ক্ষেত্রে, যে এমসিকিউর যে শিটটা থাকবে সেইখানে। ওকে, এখানে দেখো বাংলায় প্রশ্নটার দিকে একটু খেয়াল করো। এখানে তোমার দেখো এই যে প্রশ্ন, স্ত্রীবাচক শব্দ কোনটা, যোগর শব্দ কোনটা, এগুলো দেখলেই তোমরা বুঝতে পারবা। দেখো প্রশ্নগুলো কিন্তু আমাদের এরকমের থাকবে, খুব বেশি ঝামেলা হবে না। তারপর দেখো আমাদের বাংলার যে প্রশ্নটা আছে, বাংলার প্রশ্নের পরে আমাদের আরো কিছু প্রশ্ন যদি আমরা দেখি, এখান থেকে দেখো আমাদের আমরা চলে আসলাম দেখো বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান। দেখো বাংলাদেশে এখানে আমাদের বাংলাদেশের দেখো বাংলা সনের প্রবর্তক কে, এরা বাংলাদেশের আদিবাসী নয়, দেখো এরা বাংলাদেশের আদিবাসী নয়, কারা আদিবাসী নয়, ঠিক আছে। তারপর দেখো কোনটি বাংলাদেশের প্রথম এভারেস্ট আরোহণ করেছে, কোন বাংলাদেশে প্রথম এভারেস্ট আরোহণ আরোহণ করেছে, এই টাইপের প্রশ্নগুলো আমার কিন্তু থাকে। মানে এখান থেকে আমরা প্রশ্নের যে প্যাটার্নটা থাকে সেটা আমরা বোঝার চেষ্টা করছি। আমাদের প্রশ্নগুলো কিন্তু এরকম হবে, আমাদের জাস্ট দাগাইতে হবে, ঠিক আছে। এখানে আমাদের এমসিকিউ আকারে কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে। তারপর দেখো অনাসৃষ্টি, অনাসৃষ্টি শব্দের অনা উপসর্গে কোন অর্থে ব্যবহৃত হয়, এরকম আমাদের দেখো প্রশ্নগুলো এখান থেকে দেওয়া আছে। তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল যেটা আছে, আমাদের এই ইউটিউব চ্যানেল যেই নামে অর্থাৎ তোফায়েলস টিউটোরিয়াল এই নামে টেলিগ্রামে যে সার্চ করলে আমাদের টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবে। সেইখানে সব ধরনের পিডিএফ দেওয়া আছে, কি কি পড়তে হবে, তোমাদের যে বইগুলো আছে সেই বইগুলো এখানে পেয়ে যাবা। এবং এখানে আমাদের সাজেশনগুলোর পিডিএফ দেওয়া থাকবে, প্রশ্নগুলোর পিডিএফ থাকবে, সেইখান থেকে তোমরা নামায় নিতে পারবা। দেখো আমাদের এরকম হিসাব বিজ্ঞান থাকবে, হিসাব বিজ্ঞানের বিশ মার্ক, এইভাবে এইভাবে তোমাদের প্রশ্নগুলো দেখো এখানে বলা আছে হিসাব বিজ্ঞান কর্মকাণ্ডের নিচে কারা সম্পৃক্ত নয়, এখানে তোমার অপশনগুলোতে যেটা সঠিক হবে সেটা তোমরা দাগাই দিতে পারবা, ঠিক আছে। অর্থাৎ প্রশ্ন এখানে আমি তোমাদের জাস্ট প্রশ্নের সঙ্গে পরিচিত করাচ্ছি, ঠিক আছে। এখানে প্রশ্ন বুঝাবো না, প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু করবো না। আশা করি বিষয়গুলো বুঝতে পারতেছো। তারপরে দেখো তোমরা এই বিষয়গুলো আমাদের যে প্রশ্নগুলো আছে সেটা যদি অরিজিনাল যে কপি আছে সেটা যদি পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা। এবং তোমাদের এই অনার্স ভর্তির জন্য কি কি সাজেশন প্রয়োজন সেই বিষয়গুলো নিয়ে আমি আস্তে আস্তে ভিডিও দিয়ে দেবো এবং তোমাদের প্রয়োজনীয় যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো আমাদের চ্যানেলে নিয়মিত পেয়ে যাবা। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবা।